চেয়ারম্যান সাহেব কি লেগে ডাকছে? সব তো কাম ফেলাইলাম।
ডাক শিখিয়ে নিকে বুঝতেছস না? হ্যাঁ, ওই যে আমার বুই নাই আছে ঢাকা থেকে, তাই গিয়ে আনবার যাবি না?
আচ্ছা
ছোট মিম সাহেব আইতাছে, আগে গবেন না
হ্যাঁ
আগে বলবেন না।
আমার।
যা, যাই গিয়ে নিয়ে গা, যা।
চলো
এই চল গাড়ি বাইক চালু করে।
চলো, গাড়ি আছে।
বুনটা তো শহরে লেখাপড়া শিখতেছে, এলাকা তো বেশি জুতেন না, এলাকার যে বকায়াটা পোলাহান আছে ওইটা ওদি ডাকলাম বাড়তে। যাক আল্লাহ ভরসা, যাই বনি আও বেরিয়ে দেখি জায়গা গরুটা দেখে আই.
উফ, দূর রোদের মধ্যে ভালো লাগে না, এত গের ঘোরাঘুরি করা যায় এই গ্রাম অঞ্চলে, কই আইলাম
আর বাইরে ফোন দে তো, কে ভালো লাগে না। বাইরে ফোন দে, ফোন দে, ফোন দে, তাড়াতাড়ি ফোন দে। ভালো লাগে
ফোন তো ধরে না, একটা রিক্সা নাই কিছু নাই, কই আইলাম, রোদে শেষ।
আমারটাতে দেরি
আবার ফোন দিয়া বইছে, চিন্তা করছ? হ্যালো,
হ্যালো হ্যাঁ ভাই, কই কেউ তো আহে না, ও অনেকক্ষণ ধরে দাঁড়াই রয়েছি রোদের মধ্যে,
গরম
কে যায় নাই?
লোকজন তো দেখি না কাউরে আশেপাশে।
কখনো পাঠাইছি এই কোন সম দুইটা রে? ও দাঁড়া, ও আইতা যাইবনি ওরা।
আচ্ছা দাঁড়াই একটু, ফোন দিয়ে বলো তাড়াতাড়ি আইতে।
একটা গাড়িও নাই,
আচ্ছা এই দুইটারে নিয়ে কোনো কামই করা পারি না আমি। হ্যাঁ, এরা কামে দিয়েও শান্তি পাই না আমি, আমার আর ভাল লাগে না।
এটা আপনারা এসে ভাই
এত সময় লাগে আপনাকে আইতে?
এতক্ষণ টাইম লাগে, এক ঘন্টা টাইম লাগছে।
এই বেদবরে কইছিলাম চালু করে আয়, কিন্তু আয় না।
কোন ধরে দাঁড়াই রয়েছি কত রোদের মধ্যে।
এলো ব্যাগ লো,
তাড়াতাড়ি দেন,
আগে আগে চিনি না তো, অনেকদিন পরে আইছি।
পড়ে গেলাম রে। ও বাপ,
এ কি নিয়ে আইছেন এটা? এটা কি নিয়ে আইছে?
ও ম্যাডাম চলেন চলেন চলেন, আমি আছি।
গরম লাগে রে,
ভালো লাগতেছে না, আর হাঁটা পারতেছি না,
রে চেয়ারম্যানের
তাড়াতাড়ি
মাথা টাথা গেল।
বোন কোনটা?
পিসকেটা,
এই কি কোষ,
আরে পিসকেটা,
মুই তো পাগল হয়ে গেছি, পাগল হয়ে গেছি।
হ্যাঁ তুমি বড়টা নিবে?
এ না ছোটা নেন,
আমি সুড়া নেবো।
খুব ব্যাগ নিয়ে যাও, তুই নিয়ে যাবি না, নিয়ে যাবি না।
আমার নমুনা হয়ে যাচ্ছে এখন, আমি সুড়া নেবো।
হ্যাঁ
হ্যাঁ
চেয়ারম্যানের কয়ে দেবো।
তা গান করলে দেবো
হ্যাঁ আমি আমি তিন করে জোড়া ধরে দেবো, যাবা দেবো না।
না, ধরে ধরে মানে ধরে দেবো না, ওটা আমার, ওটা আমার, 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 হ্যাঁ ওটা আমার।
হ্যাঁ হ্যাঁ কেডাকে নেবো আমার?
না তুমি
এই ম্যাডাম বাবা রে, কি করলি?
হ্যাঁ
যদি
তুমি বল ডালিও, তোমার বয়স বেশি না, আমার বয়স অল্প।
তোমার পেলে বয়স বেশি কি করছে?
আরে পাড়ার লোক তোমার বয়স বয়স কয়।
তুই দেখ তো মোর চেহারা কত সুন্দর, তোর চেহারা
আমার আমার মুসুরে নেই, এই দেখো
হয়েছে তোর
ওটা লাগাছি লাগাছি তুলে দেবো। হ্যাঁ আমি সৌড়াই নেবো সৌড়াই নেবো।
সোডা নিবি তুই?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওই দেখ, ওই কি আসতেছে, ওই দেখ দেখ দেখ, ওই যে ওই যে
আরে
ওই শামসুদা তারে চেয়ারম্যানের বোন
এই যে সোডা, না না সোডা সোডা ভালো মানে তুমি একটা নেবে আমি একটা নেবো।
এটা না সামনেরটা রে, ভালোই লাগতেছে রে। ই করছিস কি? আমি আমি পিছনটা নেব।
না আমি পিছনে নেবো।
হ্যাঁ আমি পিছনটা নেব।
না না আমি পিছনে নেবো।
হ্যাঁ না ধর ধর, আমি আমি পিছনটা নেব।
আরে আমি পিছনটা নেবো।
আমি চেয়ারম্যানে কয় দিব।
আমি হচ্ছে এবারে কয় দেবো তুমি পিছনটা নিয়ে যাও, আমি নেবো আমি নেবো।
কি করবি? আমি কিছুই নেই না। হ্যাঁ তোর আমি বারোটা বাজাই দিচ্ছি।
আমার ভাব আছে এই দেখো।
ওই ম্যাডাম গেল। ও ম্যাডাম, ও ম্যাডাম,
ম্যাডাম
একা একা তুই কই যাইতেছেন? রাস্তা দেখছেন?
বাসা যাবো না চিনি না তো, আপনারা পিছনে যা শুরু করছেন,
আরে শামসুরা আমার বেজার লাগাইছে।
যা করতেছেন আজকে যান বাসায়, কম আজকে
আপনি আইন আমার লগে।
না না ওটা ওটা তুমি
বাইরে যাইয়া এগুলা করতেছেন আপনারা।
এরকম করতিস কি লাইয়া?
আজকে বাসায় যাই বাইরে কমু
যাও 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 তুমি যাও তুমি
না ম্যাডাম আমি না, আমি না, আমি না, আমি না, ও ও ও আমি না, এই যে কান ধরছি,
এগুলা করছেন। রাস্তার মধ্যে কেমন লোক পাঠায়, আজকে বাসায় যাই
না ম্যাডাম না ম্যাডাম না ম্যাডাম এই ম্যাডাম
আমি না, আমি না, ও ও আমি না,
দুইজনের কথাই কমু,
কাম ধরছি ম্যাডাম।
না
না ম্যাডাম
বাসায় নিয়ে যাওয়া বাদে
না ম্যাডাম,
না
রাস্তার
না না ম্যাডাম,
ম্যাডাম
মধ্যে শুরু
মাপ চাই, মাপ
ভুলে গেছে ম্যাডাম, ভুলে গেছে
করতেছেন,
চাই ম্যাডাম, ম্যাডাম চলেন ম্যাডাম, আসেন আসেন।
ভুলে গেছে ভুলে গেছে। চলেন চলেন চলেন।
এই যে এই দুইটারে কোন সময় পাঠাইছি, এই যে বন্ধুটারে নিয়ে আয়গা, যাই রে বুড়িয়া বইছে।
ও চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব,
অবস্থা খারাপ।
হাই হাই হ্যাঁ চিল্লাইতাছস কে লিগা?
ওই ম্যাডাম নিয়ে এসেছি।
কারে দিয়ে পাঠাইছো?
এটা কি
কতক্ষণ দাঁড়িয়ে আছিলাম এক ঘন্টা।
আয় আয় তগো আইতে এতক্ষণ সময় লাগে?
এই যে একা দোষ, আমরা গেছি রিনাহি অতক্ষণ ধরে গেছি, মাজা টাজা লাগাই দিছে,
ও চেয়ারম্যান সাহেব আমার দোষ নাই,
তুমি আমার দোষ নাই,
দোষ।
দেন দেন আমার কি অবস্থা দেন।
পুরো রাস্তা আড়াই দিয়েছে,
আরে না
ওই ওয়াভের মধ্যে চলে গেছি আমি, যা দেখি নাই ম্যাডাম, স্ট্যান্ডটা
পা আমার ব্যথা হয়ে গেছে ভাই,
পুরো রাস্তা আড়াই দিয়েছে।
দেখি খালি।
এই তখন দুইটারে আমি হাতে কত না আর মত না কয়ে ডাক পারি?
আমার ব্যথা
হ্যাঁ হ্যাঁ যাই নিয়ে এই মাছ পাতা যাই আইলিয়া যাও আইলিয়া যাও।
বাবা চেয়ারম্যান,
চেয়ারম্যান সাহেব পছন্দ
এই
এই দেখ, এই এই তোর কথা আমার ভাল লাগছে না, তিতা তিতা লাগতাছে বুঝছো?
না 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 না,
আমার কথা কবি না, যা ব্যাগ নিয়ে তুই দে যা যা।
কয়া দিব কয়া দিব।
পাগল হচ্ছে না ভাই, একটু ঘুরবার যাই,
ওই আইয়ার আনলি না ঘুরবার যাবি, বাইর যাবি না?
ভালো লাগছে না, যাই একটু পরে পরে যাই।
সবাই যাই না একটু, অনেকদিন পরে আইছি।
পরে ঘুরবার ইয়ে ঘুরবে আমি
যা বেড়ে আয় গাইতো, যা সাবধানে দেখ,
আইতেছি কেন
আচ্ছা আচ্ছা
এলাকা এলাকা কিন্তু ভালো না। আমার হইছে যত জ্বালা জ্বালা। এই এই চেয়ারম্যান গিরি করবো না এগোয়ে হাতে তাল মিলামু, আমার আর এগুলা ভাল লাগে না।
আবার ঠিক
কদনা মদনা কই গেলি রে?
এই যে এই যে আসি চেয়ারম্যান সাহেব আইছি।
আইজো ওই এই যে ওই যে আমার বোন,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ওই যে গ্রামে ঘুরবার গেছে, এলাকা তো বেশি জুতেন না, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
ওই যে কুদ্দু সালের পোলা আছে না, এটা বকাইটা,
হ্যাঁ হ্যাঁ চিনি তো মুইছে নো।
ওই নাসির নাসির হিরো নাসির নাম, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হিরো নাসির, হিরো নাসির।
সাবধান, ওর জানি ত্রিশ সীমানার মধ্যে আমার দুই বোন পাওনা দেয়, কেমন?
হ্যাঁ
কদনা আর মদনা, তোরা দুইজন
হ্যাঁ
হ্যাঁ
ভালো করে একটু খেয়াল টেয়াল করে রাখি, যা যা
আচ্ছা।
ওই নাসির ম্যাডাম যে কিছুই করতে পারবি সবার আগে আমি যাব।
যা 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 আচ্ছা, আমার আনার ভাল লাগে না। ও হো, ওই যে এরিকাতে বান্ধেই নেই, পানি দিবার জন্য যাই গিয়া, আমার আনার ভাল লাগে না।
দেখছো আমাদের গ্রামের দৃশ্যটা কত সুন্দর, কোথায় জানি না, দেখতো কি সুন্দর, দেখতো আমাদের এলাকাটা কত সুন্দর, প্রকৃতি গুলো অনেক সুন্দর না?
আরে অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর।
কই থাকি আর কি কি সুন্দর, এখানে অনেক সুন্দর তাই না?
এখানে প্রেম কেন ভালো হবে রে,
প্রেম করার মতো লোকটা পাই কই? আসলাম তো মরতে মরতে, কাউরে তো দেখি না আশেপাশে।
একজনও কি নাই তোদের? তোদের গ্রামে কি একজনও নাই?
কথা বলার জন্য তো একটা কুত্তাও দেখতেছি না আমি। কই আইলাম বাইরে তো কই আইলাম, সেদিন দিয়ে যামু কেমনে, কে পার করে দিব আল্লাহ জানে তো। চল অনেক বেলা হয়েছে, বাড়ির দিকে যাই আস্তে আস্তে, ওদিকে যাই, এদিকে অনেক পানি, সাঁতার টাতার তো পারি না, পরে আবার কি হইব।
আয় আচ্ছা চল যাই, চল যাই।
বাড়ির দিকে যাই, ভাইও চিন্তা করতেছে মনে হয়। হাঁটি
বন্যা পানি বাড়তাছে, আমার জমি জমা তো সব বাসায় নিয়ে যাবো রে। এ বান দিয়ে তো রাখতে পারতেছি না, যে অবস্থা, পানি আর পানি। আল্লাহ কি অবস্থা রে, রাখতে পারতেছি না, পানি তো সব বাইসে দিতেছি না। হ্যাঁ আল্লাহ
কেমনে পারবো আমি পানি, আমি তো সাঁতার পারি না, ভয় লাগতেছে।
কি যে করি ওই যে একটা ভাইয়া আছে, ডাক দে।
ঘুরতে যাইতেছে।
হ্যাঁ এ ভাইয়া কোথায়?
দেখো তো ভাই আসেন না একটু এদিকে।
আমার শোনার সময় নাই,
একটু সময় লাগবে, একটু আসেন।
আমার কাম আছে ভাই।
ভাই আসেন না একটু,
এ জমি এদিক দিয়ে তল হয়ে যাইতেছে, সব ধান ফান তো ডুবে যাইতেছে। আপনি আপনার কোন কাম কখন?
বোঝার চেষ্টা করেন, আসেন না একটু, কয়েক মিনিট তো লাগবে।
আসেন একটু।
আপনি কোথায় গ্রামে আইছি এমন করেন আপনারা, কই যাবো?
এ ভাইয়া, এটা ডাক্তার এখন আসে না।
এই শুনেন,
আরে দেখতেছেন না আমি কাজ করতেছি।
একটু আসেন না এইদিকে, শুনেন না একটু,
হ্যাঁ কি শুরু করছেন আমার কাম নাই, এটা জমি সব বাইসে যাইতেছে, পানি যে অবস্থা হয়েছে।
একটু সময় তো লাগবে, একটু আসেন।
আরে দোস্ত কি শুরু করছেন, আমার শোনার সময় নাই।
আসেন আপনি, আসেন না একটু।
কি হয়েছে? হাত আর হাত পাও নাই, কালকে হাত পাও দিতে পারলাম।
আমি পারি না, ভয় পাই, না, সাঁতার পারি না তো,
হ্যাঁ এত সুন্দর রূপ, রূপ তো এবং চেহারা তো কম না, তার হাত পাও নাই, এই হাঁটতে পারে না।
পারি না, সাঁতার পারি না। দেন না একটু পার করে,
একটু পার করে দেন ভাইয়া।
তুমি কি শুরু করছো?
হ্যাঁ দেন, একটু পার করে দেন।
দেন না একটু, এমন করেন কে?
তুমি যাইতে পারো না?
পারি না তো।
ঠিক আছে। বাবা রে বাবা, ইসলামতে বললে একবারে। হ্যাঁ কই থাকো তুমি?
আরে পাশের গ্রামে চেয়ারম্যানের ফোন আমি।
ঠিক আছে,
আচ্ছা ধন্যবাদ।
এত ধন্যবাদ কই তুমি, ধন্যবাদ করার তো জায়গা নাই।
প্যান্টটা পেতেছেন,
আর চল যাই।
এটা তো অনেক ভালো, তাই না?
হুম।
ভালো লাগেন।
না, মেয়ে দুইটা খুবই ভালো। আচ্ছা থাক, আমার কাজ আমি করি।
কেমনে পারি পাতাটা?
তুমি যে আমার অন্তরে অন্তর। কিরে, কালকে না দুইটা মেয়ে দেখলাম, ওই দুইটা মেয়ে না এখানে?
আরে কি করতেছো তোমরা?
এই তো তো মজা করতেছি, তা তো পারতেছি না।
ভাইয়া একটু পাতাটা পাইলা দিবে।
ও আমি বাইরে দিব।
না না, আমি আমি পারবো।
হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি পারো।
এই থাম। দেখ দেখ আমার দেখ আমার দেখ। বোন দেখ, হ্যাঁ এই দেখা যায়। হুম? মানে এই চেয়ারম্যানের বোনের সাথে ডিসপ্রেস করতেছে, হ্যাঁ প্রেম প্রীতি শুরু হয়েছে।
হয় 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 হয়,
তা তো চেয়ারম্যানের জানা লাগে, আমি তো দেখাই লাগে শেষ পর্যন্ত কি করে।
জানা কিছুক্ষণ দেখি তো, দেখাই লাগে কি করে।
হ্যাঁ দেখছি দেখছি নাসিরে কাম দেখছি। হ্যাঁ চেয়ারম্যানের ছোট বোনটাকে আমি প্রেম করতেছিলাম, আমি পাইলাম না, আরো নাসির ভাগ করে নিছে।
আমরা পাইলাম না, নাতির ভাব বলিছে।
হ্যাঁ তাহলে শোন দাঁড়া, নাসিরও হইতে দেবো না, আমি তো পাইলামই না।
চলো।
চল
হুম চলো।
চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব,
ভাই কি হয়েছে? চিল্লাতে যাচ্ছে বাবা,
কি যে কই আর কি যে না কই,
কি হয়েছে?
তমু ভয় লাগে।
না কও,
মেজাজটা গরম হয় না।
আমি তো কভার চাই না,
আমি তো কবার চাই না।
বদনা কতনা গন কর, কি হয়েছে ভালো করে খুলে ক।
তুমি কও, তুমি কও।
তুই ক, মোর আবার পিটাইব চেয়ারম্যান সাহেব।
না তুমি কও,
ক ক কি হয়েছে ক।
আগে কন কিছু কইবেন না?
না কিছু কম না, ক।
কবেন না তো?
আহা কমু না, কত দেই
কমু
কি
তুমি কও।
কিছু কইবেন না তো?
কিছু কমু না, ক ক।
হ্যাঁ ভালো করে কন, কিছু কবেন না,
এই কত না মত না, ক কি দেই কি হয়েছে?
না তুমি কও, না তুমি কও,
মেজাজটা গরম হয় না।
কিছু কইবেন না তো?
না কি হয়েছে ক।
আমাকে আবার বাড়িতে বাইর করে দেবেন না তো?
হম জ্বালায় বললাম তো দেই। আই কি হয়েছে কদিন
ওইটা তো চাই, মান সম্মানের ব্যাপার। এখন কয়াই ফেলাই,
ক।
পর যদি আবার কিছু হয় তাহলে আমার দোষ দেন না। ওই যে আপনার ছোট বোনটা
সেদিন দেখনু বাকিটা তুই ক, মুই নাই।
ইটিস পিটিস ইটিস পিটিস। কি এত বড় কথা আমার বইনা গনিয়া? এই ওই হারাম দাদা আমার বগলা, আয় আমার বগলা, আয় আমার বগলা।
না না, আমি আল্লাহ কবার চাইছিলাম, আমি আল্লাহ কবার চাইছিলাম যে না আমি কমু না,
এই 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 মদনা কথা না এই না, এত বড় সাহস কার, এত বড় বুকের বাটা কার আমার বোনের হাতে ইটিস পিটিস ইটিস পিটিস করে?
না আমরা জাত ভিতাই করছি।
হ্যাঁ, এত বড় বুকের বাটা কার?
ওই যে পাশের পাড়ার ওই নাসির আছে না, ওই নাসিরের লগে।
হ্যাঁ, কি কুতুরুদ্দিনের পোলা?
হ হ হ, বাপের নামটা মনে নাই।
হ্যাঁ হ্যাঁ, ওর এত বড় সাহস। হ্যাঁ, I I I দা দা I দা দা, আরে যা, এক্ষুনি ধরে নিবি।
ওরে খাইছি রে, খাইছি আমি,
আমি নে বস আছে, ধরে নিবি। যা যা, হ্যাঁ,
ওরে খাইছি।
চল।
যা। হ্যাঁ, আমার বংশের মানুষের হাতে পিটিস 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 শুরু করে দিচ্ছে। হ্যাঁ, নাসিরের এত বড় সাহস। হ্যাঁ, আজকে বানামো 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 আজকে।
তোমার চুলগুলা ঠিক করো না কেন? এত সুন্দর চুল, চুলগুলো তুমি সবসময় সুন্দর করে ভালোভাবে যত্ন করে রাখবা। আর তুমি কেন আমার জীবনে আগে আসো না কেন সুন্দরী, বলো? আমি তোমাকে অনেক ভালো, তুমি আমাকে ফেলে দিয়ে দেবেন।
মজা করেন না তো।
আরে না রে ভাই, মজা করি না তো। সুন্দরী কি বলি,
এই নাসির, এত বড় সাহস আমাকে চেয়ারম্যানের বোনের লগে তুই ইটিস করতেছ? হ্যাঁ
তুমি আমার হাত ছেড়ে দাও
স্যার বলছি, ম্যাডাম আপনি সরেন,
ওঠো।
কি করতেছেন আপনারা এগুলা?
আপনারা সরেন ম্যাডাম,
পারেন।
তুমি আমাকে ছেড়ে দাও না,
ম্যাডাম আপনি সরেন।
আপনারা সরেন।
তুমি যাও না, আমাকে ছেড়ে দাও।
বোনের সাথে পিটিস পিটিস। হ্যাঁ চলো। আরে কি শুরু করো, চলো। এই এলাকার দুর্নাম করছো না, চলো।
থাম থাম থাম, বদনা বদনা
কোন
কি কি কিছু কইছে? এই যে গুতালি গুতালি কিছু কয় নাই?
কিছুই কয় না।
কিছুই কয়নি।
পিড়িতে আরে উঠলে পরে। হ্যাঁ, আর কোনো বাড়ি চিনো নাই, আমার বাড়িটা চিনা বইচাও। হ্যাঁ, আর কেউ বোনেরা পাও নাই, আমি রানিং চেয়ারম্যান। হ্যাঁ, কুইতা নাগাল লেলা লেলা করতে করতে এবার বোনের পিছে ঢুকতাও। এই মার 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 হালার পুত্রে মার মার, গরমে শিক্ষা দে।
চেয়ারম্যান সাহেব,
ভাই খারা খারা, কি জানি কয় হুনি।
চেয়ারম্যান সাহেব,
ভাই কি হয়েছে?
আপনার বোনের সাথে আমি একটু প্রেম করছি, এতে আপনার লোকজন এত মারতেছে, প্রেম করলে কি দোষ?
এই যে আরামজাদার কথা শুনছাও। হ্যাঁ, আমার বোনের হাতে একটু প্রেম করছে তা আমারে কইতাছে। এই বাদলা কইতা, মার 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 মার।
চেয়ারম্যান সাহেব,
চেয়ারম্যান সাহেব যদি বেশি মেরে মরে যায়,
ওই মরে মরুক মরুক। হ্যাঁ মার মারে কেটে দে, মার।
এই মার,
ওই খারা খারা খারা, ওই মইরা দেবো গা। আরে কাম কর, আর এটা নিয়ে ওই তো মইরা খেতে ভালো দিয়ে তুই যা।
ফুল।
আমার বোনের হাতে প্রেম। হ্যাঁ হ্যাঁ।
নেন।